আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি নবাব শাহী মসজিদের ঠিক সামনে। আর এই মসজিদটি কিন্তু দাঁড়িয়ে আছে ৭০০ বছর যাবৎ এইভাবে দাঁড়িয়ে আছে। আর এটা হচ্ছে টাঙ্গাইলের ধনবাড়ি নবাব বাড়ির ঠিক এই পাশে হচ্ছে নবাব বাড়ি, এবং এই নবাব বাড়ি শাহী মসজিদ নামে এটি পরিচিত। এটি কিন্তু ৭০০ বছর যাবৎ এখানে দাঁড়িয়ে আছে। সত্যি এটা কি আসলে ভাবা যায় যে এখানে ৭০০ বছরের পুরাতন একটা মসজিদ এখনও আসলে এরকম ভিতরে অনেক সুন্দরভাবে কারুকাজ করা আছে, আসলে দেখার মতো একটা মসজিদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
হুজুর, আমি এইখানের যে মসজিদের বিষয় শুনছি যে এটা হচ্ছে ৭০০ বছরের পুরাতন মসজিদ, তো এটা আসলে কতটুকু সত্যতা আছে আসলে আপনি যদি একটু বলতেন।
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি আলহাজ হাফিজ মৌলানা মুফতি মোহাম্মদ ইদ্রিস হুসাইন, খতিব ও ইমাম, নবাব শাহী জামে মসজিদ। আমি এই মসজিদের আজ থেকে 33 বছর যাবৎ এই খতিব ও ইমামের দায়িত্ব পালন করে আসতেছি। এখানে মরহুম নবাব বাহাদুর নবাব নওয়াব আলী চৌধুরী, যার কবরস্থানে 24 ঘন্টা কোরআন তেলাওয়াত হয় আজ থেকে প্রায় 98 বছর যাবৎ।
ওয়াক্ত নামাজ জোহর সবসময় এখানে কোরআন তেলাওয়াত করা হয়। এখানে কিন্তু
ওনার জীবদ্দশায় থেকে
৮৭ বছর যাবত, তাই না? ৮৭ বছর যাবত কোরআন তেলাওয়াত করা হয়।
1927 সাল থেকে এটা শুরু হয়েছে। ওনার জীবদ্দশায় উনি 2 বছর এটা দেখে গেছেন। উনি 1929 সালে ইন্তেকাল করেছেন। ওনার ইন্তেকালের আগে থেকে 2 বছর আগে থেকে এখানে ননস্টপ 24 ঘন্টা কোরআন তেলাওয়াত হতে হয়। এটা 98 বছর রানিং। তো আলহামদুলিল্লাহ মরহুম নবাব বাহাদুর নবাব নওয়াব আলী চৌধুরী সাহেব যে মসজিদ নির্মাণ করেছেন, এই মসজিদের উনি যেটুকু করেছেন এটুকু বয়স হলো 150 বছর। তারপর সামনে যে দু কাতার 3 গম্বুজ বিশিষ্ট মসজিদ, ওটা হলো 700 বছরের পুরনো মসজিদ, এটা আমরা শুনে আসতেছি।
হুজুর এখানে
তা আলহামদুলিল্লাহ এখানে দূর দূরান্ত হতে লোকজন এখানে আসেন, মানামান্নত করেন। এখানে মরহুম নবাব বাহাদুর নবাব নওয়াব আলী চৌধুরী সাহেবের, উনি অবিভক্ত বাংলার ভারত উপমহাদেশের ব্রিটিশ পার্লামেন্টে মন্ত্রী ছিলেন, ঢাকা ইউনিভার্সিটির অন্যতম প্রতিষ্ঠাতা। উনি ওনার মেধা দিয়ে ঢাকা ইউনিভার্সিটি নির্মাণ করেছেন। এবং কি ওনার যে পূর্বপুরুষ যারা ছিলেন, ওনার বাবার নাম হলো জনাব আলী চৌধুরী, ওনার দাদার নাম হলো মাহমুদ শাহ চৌধুরী, ওনার পরদাদার নাম হলো শাহ খোদা বক্স রহমাতুল্লাহ আলী, যার নামে উনি এই পুরা স্টেট অক্ফ করেছেন, খোদা বক্স অক্ফ স্টেট ধনবাড়ি টাঙ্গাইল, এই নামে পরিচিত। তো আলহামদুলিল্লাহ আমরা মরহুম নবাব বাহাদুর নবাব নওয়াব আলী চৌধুরী সাহেবের জন্য দোয়া করি, তার পরিবারস্থ তার নবজাদা হাসান আলী চৌধুরী, রাজিয়া হাসান আলী, আসিয়া হাসান আলী, জনাব আলী চৌধুরী, মাহমুদ শাহ চৌধুরী, সাকিনা বেগম, হুমায়রা খাতুন, জিয়াল মুসাফি, আফতাবুন্নেসা, জালালউদ্দিন আহমেদ, খোদা বক্স সাহেব, সৈয়দ আলু শাহিদ আশিকা হাসান আলী এবং জনাব আবরারুদ্দিন আহমদ সাহেব স্ত্রী সহ এখানে যাদের কবর রয়েছে তাদের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা তাদেরকে যেন জান্নাত নসিব করেন। এবং আপনারা যারা এটা প্রচার করতেছেন, এটা সঠিকভাবে আপনারা আরও ভালোভাবে প্রচার করেন, কারণ এটা পুরাতন ঐতিহ্য।
মরহুম নওয়াব বাহাদুর নওয়াব নওয়াব আলী চৌধুরী সাহেব করে গেছেন। এখন এটার অনেক বয়স হয়ে গেছে। তো এটা আমরা এই ঐতিহ্যকে ধরে রাখার জন্য আপ্রাণ চেষ্টা করতেছি। আপনারাও সাথে সহযোগিতা করবেন, এটা ভালোভাবে প্রচার প্রসার করেন যাতে সরকার আমাদের দিকে একটু সুদৃষ্টি কামনা করেন। আমি সরকারের কাছে সুদৃষ্টি কামনা করে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।